সারা জীবন এই সালাতের দাওয়াত দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সারা জীবন সত্যের পথের আহ্বান করেছেন। তিনি মৃত্যু যখন উপস্থিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যখন উপস্থিত, কোনো কথা হাত পা লাড়াচাড়া বন্ধ হয়ে গিয়েছে, শুধু একটা কথাই বারবার বলছেন। সে কথাটা কি? as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু পূর্ব অবস্থা দেখুন, বিশেষ করে আর রাহিকুল মাখতুম পড়ুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ুন, দেখবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা আলেম ওলামার আলোচনা শুনুন, দেখবেন প্রত্যেকেই বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ যে কথাটা বলেছেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, অর্থাৎ হে দুনিয়ার মানুষেরা, হে মুসলিম যারা, তারা সালাত কখনো ছেড়ে দিও না, সালাত প্রতিষ্ঠা করো, সালাত কখনো ছেড়ে দিও না। আর তোমাদের দাস দাসীর যারা রয়েছে, অধীনস্থ দাস দাসী যারা রয়েছে, এদের প্রতি যত্নবান হও, এদেরকে অবজ্ঞা অবহেলা করো না। তোমরা যা খাবে তাদেরকেও তাও খেতে তাই খেতে দিবে, তোমরা যা করবে তাদেরকে তাই করতে দিবে। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলাম প্রতিষ্ঠার জন্য, এই সালাত প্রতিষ্ঠার জন্য সারাটা জীবন কষ্ট করেছেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাত প্রতিষ্ঠার জন্য নিজের গায়ের রক্তকে জমিনে বিলিয়ে দিয়েছেন, অনেক সাহাবা ইকরামরা শহীদ হয়েছেন, অনেক সাহাবা ইকরাম পঙ্গু হয়েছেন এই সালাত প্রতিষ্ঠার জন্য। আজকে এই সালাতকে আমরা অবহেলায় সময় ব্যয় করে দিচ্ছি। আজকে খেয়াল করুন, আজকে বর্তমান খেয়াল করুন, এই জুমার সালাতে আমরা যদি চার তিন চারশো মানুষ হই, আসরের সলাতে তিনজন চারজন মানুষও খুঁজে পাওয়া কষ্টকর হয়ে যায়। আমার আপনার উপর কিভাবে আল্লাহর রহমত আসতে পারে? কিভাবে আমি আপনি আল্লাহর রহমতের আশা করি? গজব আসবেই, গজব আসবেই, গজবের জন্য অপেক্ষা করুন। আপনি সলাত একটা শ্রেষ্ঠ একটা ইবাদত, যে সলাত নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারাকুস সালাহ। বান্দা এবং শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরাম যারা রয়েছেন, তারা অন্য কোন ইবাদত ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, শুধুমাত্র সালাত যারা ছেড়ে দিতেন তাদেরকে কুফরি মনে করতেন, তাদেরকে কাফের মনে করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া বাইনাশ শিরকি তারাকুস সালাহ। বান্দা এবং শিরকের মধ্যে পার্থক্যই হচ্ছে সালাত। তো যে সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, সেই গুরুত্বপূর্ণ ইবাদতে আমরা খেয়াল রাখি না। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, জীবনে যাই করেন, যে কর্মেই আছেন না কেন, প্রথম কথা হচ্ছে আপনি আপনি একজন মুসলিম, আপনি কালেমা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, আপনি মুসলিম। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি সলাতের প্রতি যত্নবান হন, আপনি সলাতের প্রতি যত্নবান হন। আপনি যদি সলাতের প্রতি যত্নবান হতে পারেন, আপনি যদি খুশু খুজুর সাথে সলাত আদায় করতে পারেন, আপনার যত অপকর্ম রয়েছে এই সলাত আপনাকে অপকর্ম থেকে বিরত রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন। তবে আপনাকে সেটা পুত পবিত্র হয়ে খুশু খুজুর সাথে সালাত আদায় আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুশু খুজুর সাথে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আমাদের যাদের পূর্বে যারা সালাত আদায় করি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করি, রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই পূর্বের সালাতের জন্য ক্ষমা করে দেন, আমিন। আজকের থেকে যেন আমরা পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।